ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। নিয়োগ দুর্নীতি এবার বিরাট পদক্ষেপ, কাদের ঘুম উড়ল ssc র মাঝেও কিন্তু শোরগোল রাজ্য। বিরাট বড় আপডেট দিল ssc নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু রায় নিয়ে বর্তমানে উত্তাল রাজ্য রাজনীতি এবং 2016 সালে প্যানেল বাতিল করার এক ধাক্কায় চাকরি হয়ে হারিয়েছে প্রায় 26,000 মানুষ। এবার নজরে পাহাড়ে পাহাড়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি, জিটিএ রিক্রুটমেন্ট স্ক্যাম। দেখুন এখানে বলা হয়েছে ভোটের আবহে কিন্তু শুরু হয়ে গেল তথ্য সংগ্রহের কাজ। তো ফ্রেন্ডস, ভোটের আগে কিন্তু তথ্য সংগ্রহের কাজ শুরু হয়ে গেছে। সমতলের মতো পাহাড়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বেনিয়মের কিন্তু অভিযোগ উঠেছে। এই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্ট মামলা চলছে। এবার জানা গেল কালিম্পং, দার্জিলিং পাহাড়ের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ সংক্রান্ত তথ্য সংগ্রহ করার কাজ শুরু হয়ে গেল। রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে কিন্তু গত সোমবার জিটিএ তথা গোর্খাল্যান্ড ও টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু শিক্ষা বিভাগের তরফ থেকে দুটি পাহাড়ি জেলা স্কুল বোর্ডের চেয়ারম্যানদের চিঠি পাঠানো হয়েছে। জানা যাচ্ছে সেখানে 2012-2019 সাল অবধি কিন্তু প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ সংক্রান্ত তথ্য দিয়ে একটি রিপোর্ট বানাতে বলা হয়েছে। কী কী নথি জমা করা হয়েছিল, অস্থায়ী শিক্ষকদের কিভাবে চাকরি দেওয়া মানে রেগুলারাইজেশন হলো বা কীভাবে চাকরি তারা পেলো, সেই সব কিছু চেয়ারম্যানদের রিপোর্টে বিস্তারিত উল্লেখ করতে বলা হয়েছে। সেই সঙ্গে পার্বত্য পরিষদ থেকে জিটিএ এবং মেয়াদের মধ্যে যারা চাকরি পেয়েছেন তাদের লিস্টে রাখার কথাও কিন্তু বলা হয়েছে। এবং উল্লেখ্য, পাহাড়ের নিয়োগ দুর্নীতি মামলায় কেন্দ্রীয় এজেন্সি সিবিআইকে প্রাথমিকভাবে অভিযোগপত্র খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। আদালতের তরফ থেকে এই নির্দেশ পেয়ে কিন্তু গত 25শে এপ্রিল একটি মুখবন্ধ খামে কিন্তু আদালতে রিপোর্ট জমা করে তদন্তকারী সংস্থা। জিটিএ এবং সরকারের তরফ থেকে অনুমান কয়েকদিনের মধ্যেই কিংবা আগামী শুনানি এই বিষয়ে তথ্য চাইতে পারে আদালত। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের তরফ থেকে একটি হলফনামা জমা করা হয়েছে। এই এরকম অবস্থায় পাহাড়ের প্রাথমিক শিক্ষক সহ শিক্ষকদের নিয়োগের তথা সংক্রান্ত কাজ শুরু হয়ে গেল। এর পাশাপাশি এইদিকে জিটিএ সূত্রের খবর কি বলা হয়েছে দেখুন। জিটিএ সূত্রে জানা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে আগামী 6 মে এই মামলার শুনানি রয়েছে। তবে রাজ্যের করা আর্জির ভিত্তিতে শীর্ষ আদালত সিঙ্গেল বেঞ্চের নির্দেশ স্থগিতাদেশ দেয়। সেই কারণে কিন্তু সিবিআই কিংবা নতুন করে কোনো গোয়েন্দা সংস্থার হাতে জিটিএ নিয়োগ মামলার তদন্তভার তুলে দেওয়া যাবে না। গত সোমবার এই মামলার কিন্তু শুনানি হয়েছে। এরপর সুপ্রিম কোর্টে দুই বিচারপতি বিচারপতি বি.আর. গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার 2 সপ্তাহ পর কিন্তু মামলার দিন দিয়েছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। ইতিমধ্যেই কিন্তু ssc 26,000 চাকরি যাওয়ার পরে কিন্তু চারিদিকে তোলপাড়। সকলেই যারা ঘুষ দিয়ে চাকরি করেছেন, যারা যারা ঘুষ দিয়ে চাকরি করেছেন বিভিন্ন রকমের ডিপার্টমেন্টে আপনাদের চাকরি যেতে চলেছে। কারণ আগামীকালে যদি বিজেপি সরকার, স্পষ্ট কথা যেটা, বিজেপি সরকার যদি না আসে তাহলে কিন্তু আপনারা এই সিবিআই, ইডি, সিবিআই করে কিন্তু এই সরকারকে কিন্তু নিচে নামিয়ে দেবে, এরকমটাই কিন্তু দেখা যাচ্ছে। ভোটের আগে কিন্তু 26,000 চাকরি গেছে, আরও কত চাকরি যেতে চলেছে দেখুন আপনারা সকলেই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.